আসসালামু আলাইকুম। বাংলা কৃষি খামারের নতুন একটা প্রতিবেদন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন আমি আসলে ফুলের রাজ্য গদখালিতে আসছি। আসলে এরকম কিছু না, আমি আসছি একজন সহকারী শিক্ষক সুভাষ মাস্টারের বাসার ছাদ বাগানে। আসলে উনি বাগেশ্বর আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। ওনার ছাদের উপরে উনি ফুলের বাগান করছে, সেটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। আসলে স্যারের কাছে একটু জানতে চাই, আসলে এই এরকম সুন্দর একটা ফুলের বাগান করার কারণটা কি? আসলে উনি কি বাণিজ্যিকভাবে করছেন নাকি আসলে ওনার শখের বশে করছেন? স্যার যদি একটু বলতেন।
আসলে আমি ছোটবেলা থেকে এই ফুলের প্রতি বেশ আকৃষ্ট এবং বাড়ির আঙিনায় প্রতি বছর কিছু না কিছু ফুল চাষ করতাম।
আচ্ছা আচ্ছা।
তবে এবছর আমি বিশেষ করে চন্দ্রমল্লিকা ফুলের চাষের উপর বেশি আগ্রহী এই কারণে যে ইন্ডিয়ান কয়েকটা চ্যানেল আমি ইউটিউবে ইন্ডিয়ান ইন্ডিয়ান ওই চ্যানেল দেখে ওরা এই কম্পিটিশনের মাধ্যমে এই মল্লিকা চাষটা ওরা করে থাকে এবং প্রতি বছর ওদের ওই কয়েকটা শো হয়, সেই শোতে নিয়ে যাওয়ার জন্য ওরা গাছগুলোকে কেরা কত সুন্দর করে গড়ে তুলতে পারে, কে কিরকম বড় করে গড়ে তুলতে পারে, সেইভাবে ওরা চাষ করে।
তাহলে
সেটা দেখেই আমি মূলত আর কি এই এই এর প্রতি বেশি আকৃষ্ট হই এবং সেইভাবেই আমি 2024 সালের ফেব্রুয়ারি মার্চ মাস থেকে আমি এর কার্যক্রম শুরু করি এবং বর্তমান এই পর্যায়ে ফুল ফোটাতে সক্ষম হয়েছি।
আচ্ছা, তো এবারে যদি মানে এটা কি নাম যদি বলতেন? প্রায় ম্যাক্সিমাম একই জাত মনে হচ্ছে ম্যাক্সিমাম।
একই জাত বলতে এটা সবই চন্দ্রমল্লিকা, তবে চন্দ্রমল্লিকার বিভিন্ন ভ্যারাইটি আছে এর ভিতরে আর কি, কয়েকটি ভ্যারাইটি আছে এখানে।
আচ্ছা আচ্ছা। এগুলো আসলে উৎপাদনের প্রসেসটা কি? এটা কি বীজের মাধ্যমে হয় নাকি অন্য কোনো প্রসেস আছে এটা?
এর প্রধানত শাখার মাধ্যমে এর উৎপাদনটা হয়, আবার বীজের মাধ্যমেও হয়, তবে বীজের মাধ্যমে সচরাচর সবাই করতে পারে না এবং গাছ খুব বেশি ভালো হয় না।
আচ্ছা,
শাখার মাধ্যমে সব থেকে বেশি ভালো হয়। প্রত্যেকটা গাছের গোড়ায় ওই দেখেন ওই গোড়ার থেকে ওই হ্যাঁ না, কালার আর কিছুদিন পরে গাছটা কেটে যাবো, তো তখন কালারটা যাতে আবার পরে আমার ছবি তোলা আছে, যাতে পরে চিনতে পারে যে এটা এই কালার, সেই জন্য আমার নাম্বার দেওয়া।
নাম্বার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই শাখার বেরোচ্ছে গোড়ার থেকে ওই আমি ওটা হাত দিয়ে দেখাই মনে বেশি ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি এটা যদি দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা, ওই ওই শাখাগুলোকেই সাধারণত কেটে কেটে হ্যাঁ, ওই গোড়া শিকড় থেকে ওগুলো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ওই শিকড়ের থেকে হয়েছে এটা? আচ্ছা আচ্ছা। এইটা দেখা যাচ্ছে এক জাত, আর ওইটা মনে হচ্ছে আর একটা জাত মনে হচ্ছে, সাদা যেটা।
হ্যাঁ, সাদা মানে এই সাদা এই যে জাতটা, বিশেষ করে এই যে ফুল যারা বিক্রি করে বাণিজ্যিকভাবে চাষ করতে গেলে এই সাদা এই জাতটা, আর এই পাশে একটা আছে হলুদ, এই দুটো জাতই বাণিজ্যিকভাবে চলে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা।
আর বাকি যেগুলো আছে এগুলো সৌন্দর্য বৃদ্ধিতে সবাই চাষ করে।
এই শখের বসে আপনি তো অনেক টাকা খরচ করছেন, দেখছেন যে এতগুলো আপনার কিনছেন, এগুলো আসলে এটা বিরাট ব্যাপার, কিন্তু এগুলো এটা সুন্দর মন মানসিকতা না হলে এগুলো আসলে সম্ভব না। তো যারা এগুলো মানে তৈরি করতে চায়, এরকম যে ছাদ বাগান করতে চায়, তাহলে আপনার কাছ থেকে এরকম কোনো কিছু সংগ্রহ করার কোনো সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই সংগ্রহ করার সুযোগ আছে। এই বছর আমি তো চিন্তা ভাবনা করছি যে আগামী মাস থেকে এর এই চারা উৎপাদনের যে প্রসেসটা সেটা আমি শুরু করব। এবং যদি কেউ তার ছাদ হোক, বাড়ির আঙিনা হোক, যেখানে সে শুরু করলে আমার কাছে যে কোনো প্রকার সহযোগিতা, আর চারা থেকে শুরু করে সার্বিক সহযোগিতা আমি করতে পারবো যদি সে আমার সাথে যোগাযোগ করে আর কি।
আচ্ছা, ধন্যবাদ স্যারকে। নতুন কোনো প্রতিবেদন আপনাদের সামনে আবার হাজির হব।